The bird, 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 the bird machine. Check.
Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমরা কথা বলতে চাচ্ছি যে কবুতরের ব্লাডলাইন, যে একটা পিওর কবুতরকে আপনারা কেমনে চিনবেন। মানে একটা পেয়ার আমরা দিচ্ছি তো ওর বেবি কি পিওর হবে? ওর চোখ দেখলে মানুষ যদি বলে কি আপনারা একটা পিওর একটা পেয়ার যে পেয়ার দিচ্ছেন, এখন চোখের মধ্যে কি দেখবেন আপনারা? কবুতরের চোখের ভিতর দেখবেন যে একটা কালো মনির পর একটা রিং থাকে, এটাকে আমরা বলি একটা ব্লাড লাইন রিং। এই রিংটা কমপ্লিট হইতে হবে। যে মনির পর আপনারা দেখতে পারেন, যদি আপনারা ক্লোজ আপ করে যদি আপনারা দেখাইতে পারেন, সে রিংটা মনির পর একটা কালো রিং আছে, যেগুলা যে এর মনির সাথে মনির মতো কালো, কিন্তু এখন আপনার হইতে পারে ক্লিয়ার দেখতে পাচ্ছেন না, কিন্তু সূর্যের সামনে দিলে এটা মনি ছোট হয়ে যাবে, রিংটা আপনাকে বড় দেখা যাবে। তো সে রিংটা কমপ্লিট হইতে হবে। এই রিং যত কমপ্লিট হবে আপনারা মনে করবেন যে সে একটা পিওর বেবি, আপনি একটা পিওর নরকে মাদি আপনারা পাইছেন। এখন অনেক জায়গা হয় এই রিংটা হয় না, অনেক জায়গা দেখা যায় রিংটা কাটা, একটু ফাটা ফাটা দেখা যায়, ইয়া অনেক চিকন রিং দেখা যায়। এই রিংটা যেমনে যেমনে আপনি কবুতরকে ক্রস করবেন, এই রিংটা আস্তে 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 দিয়ে চিকন হয়ে যাবে। অ্যান্ড বেশি ক্রস করলে এই রিংটা একবারে চলে যাবে, ইয়া একটু থাকে যাবে হালকা। তো সে অনেক লোকই অনেক আপনাদেরকে কবুতর দেবে কি এই যে অনেক পিওর কবুতর, কিন্তু আপনারা চোখে দেখে বলতে পারবেন কি সে পিওর কে পিওর না। দেখেন, পিওর মানে এটা না, আমার হাতে একটা গোল্ডেন কবুতর আছে, পিওর এটা না কি এটা শুধু গোল্ডেন, এটা গোল্ডেন গোল্ডেনের সাথে দিলে পিওর হয়। গোল্ডেন গোল্ডেনের সাথে দিলে হইতে পারে আপনার কালারফুল কালার আপনার একটা পেয়ে যাবেন কি হ্যাঁ কালার দেখে আপনার বলতে পারবেন, কিন্তু চোখের মধ্যে একটু আছে কি গোল্ডেনের সাথে কসুরি ক্রস দিচ্ছেন। এখন কসুরিও পিওর আছে, গোল্ডেনও পিওর আছে, এই দুইটার আপনার এর চোখের মধ্যে দেখলে বুঝবেন কি সে জোড়াটা কসুরিও পিওর জাতের ছিল, গোল্ডেন পিওর জাতের ছিল। এই জিনিস আপনারা এর চোখের মধ্যে দেখতে পারবেন কি হ্যাঁ এই বেবিটা এর চোখের মধ্যে একটা পিওরটি আছে, তো এর মা বাবা পিওর পিওর জাত থেকে আছে। যদি আমি এখন কসুরিকে ক্রস কসুরি দিব, ভালো জাতের না, একটু মানে ব্লাড লাইন ওর ভালো না, অ্যান্ড গোল্ডেন আমি দিছি অনেক পিওর জাত, এটা আপনি এর চোখের মধ্যে, বেবির চোখের মধ্যে দেখতে পারবেন। যে পর্যন্ত মা বাবার পিওর জাতের হবে না, পিওর চোখের হবে না, পিওর ব্লাড লাইন হবে না, সে পর্যন্ত ওর বেবির মধ্যে পিওর ব্লাড লাইন ওর চোখের মধ্যে দেখা যাবে না। এই জন্য আপনারা নেওয়ার সময়, কবুতর নেওয়ার সময় একটু দেখবেন, সূর্যের আলোর নিচে দেখবেন যে মণি ছোট হওয়ার পর মণি জুমিং করবে, জুমিং করার পর যে এক নাম্বার যে মণির পাশে যে একটা গোল করে একটা রিং, সে বিভিন্ন ধরনের রিং হইতে পারে, ব্ল্যাক হইতে পারে, সিলভার হইতে পারে, গ্রে হইতে পারে, হোয়াইট হইতে পারে, কিন্তু সে রিংটা যদি কমপ্লিট থাকে, এটা আপনি দেখবেন, এটা দেখে নেবেন, ইনশাল্লাহ আপনারা পিওর পিওর কবুতর নর ইয়া মাদি আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। অ্যান্ড চোখের ভিতর শুধু রিং দেখবেন না, চোখের মধ্যে একটা নেট, চোখের মধ্যে একটা নেটের জালির মতো একটা চোখের মধ্যে সব কালার থাকবে, এটা আপনি দেখবেন। যত স্পট কালারের স্পট বড় হবে অত কবুতরই ভালো হবে, অ্যান্ড ওর চোখের ভিতরে আপনারা ওটা পেয়ারের মধ্যে ইউজ করতে পারবেন। তো এগুলো আপনার দেখে দেখে কবুতর নেবেন, ইনশাল্লাহ আপনারা কোনোদিন ঠকবেন না, আপনাকে ভালো কবুতর আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা, পাখার ব্যাপার হলো যেমনি আপনি একটা পেয়ার দেওয়ার সময় একটু দেখে নেবেন যে পাখাটা কবুতরের পাখাটা কি পাখা দেবেন আপনারা। এই যে পাখা এভাবে খোলে, এই যে লাস্টে যে তিনটা পাখা আছে, ওর কোনো পাখা আপনাদেরকে লাগবে না। লাস্টে যে তিনটা পাখা আছে এটা আপনি দেখতে পারেন। 10 নম্বর ছোট আছে, 9 নম্বর বড় আছে, আবার 8 নম্বর একটু ওর থেকে ছোট আছে, দেখতে পারেন আপনারা। এই তিনটা পাখার কবুতরে যদি আপনারা পেয়ার দিবেন এটা অনেক ভালো হবে, কবুতর অনেক দ্রুত লম্বা লম্বা রাউন্ড কাটবে, স্পিডে উড়বে। অ্যান্ড ম্যাক্সিমাম এই ধরনের পাখার কবুতর যারা বাস ধরতে পারে না, কেন কবুতরে অনেক স্পিড থাকে অ্যান্ড কবুতর অনেক বড় বড় রাউন্ড নিয়ে ওড়ে, বাসার উপরে উঠবে অ্যান্ড বড় বড় রাউন্ড কাটবে। আর আমরা কবুতর বলি যে যেগুলো কবুতর বড় রাউন্ড কাটে ওটা দমও ভালো করে, অ্যান্ড বড় বড় রাউন্ড কাটলে অনেক দেরি দাঁড়াতে পারে সে। আর দ্বিতীয় হলো কবুতরের সময় একটা জিনিস চেক করবেন, কবুতরে যদি হাতে ধরবেন পাখা এভাবে ধরবেন, কবুতরের পাখা কাঁপতে হবে। দেখেন এগুলা পাখা একটা ভাইব্রেট করতে দেখেন, এটা ভাইব্রেট আমি করতেছি না, কবুতর নিজের পাখা নিজে ভাইব্রেট করতেছে। আপনি খালি এমনি হাত রাখবেন, এভাবে করে রাখবেন আপনারা, কবুতরের পাখা কাঁপা শুরু হয়ে যাবে, দেখবেন। এভাবে কাঁপলে অনেক ভালো, এভাবে কাঁপলে ওর মধ্যে দেখা যায় কবুতরের মধ্যে একটা স্ট্যামিনা আছে, কারেন্ট আছে। সে কবুতরে যারা অনেক অনেক লোক বলে টেম্পার, যত কাঁপবে অত ভালো, বুঝলেন না? আপনারা ওরা মজা পাবেন ইনশাল্লাহ। আর এই ধরনের যে পেয়ার দেওয়ার সময় খেয়াল রাখবেন, যে পাখা আপনাকে বলতেছি এই ধরনের পাখার যদি আপনি পেয়ার দেবেন আপনার বেবি অনেক ভালো উড়বে, বড় রাউন্ড কাটবে অ্যান্ড বাজও কম ধরবে।
আরেকটা বিষয় আছে, যদি আমরা নরে যদি পাখা চওড়া আছে তাহলে মাদির পাখা কিন্তু চিকন থাকতে হবে, আর যদি মাদির পাখা চওড়া আছে তাহলে নরের পাখা চিকন থাকতে হবে। মানে অপোজিশন করতে হবে একটা আপনাকে, কে নর ইয়া মাদির ভিতর থেকে একটার পাখা চিকন রাখবেন, একটা পাখা চওড়া রাখবেন। তাহলে এটা দিয়ে কি হবে, কবুতর স্পিডে উড়বে, স্লো উড়বে, ওর মধ্যে বিভিন্ন ধরনের কোয়ালিটি বেবির মধ্যে চলে আসবে। যদি আপনারা এই ধরনের কোয়ালিটি বানাতে চাচ্ছেন কে ফাস্টও উড়ুক, স্লো উড়ুক, মানে বাদ আসলে ফাস্ট হয়ে যাবে, আবার নর্মাল ওয়েদারের মধ্যে স্লো হয়ে যাবে। তো এটা করতে গেলে আপনার এটা করতে পারেন, একটার পাখা চড়া করে নেবেন, একটার পাখা চিকন করে নেবেন, তাহলে আরও পারফেক্ট আপনারা পেয়ে যাবেন।
অ্যান্ড যদি অনেক আরও স্পিড বাড়াইতে চাচ্ছেন বেবির, আর যদি আপনি চাচ্ছেন কি বেবির আরও একটু স্পিডে উড়বে, তারপর আপনারা একটু দেখবেন কি পাখা চিকন পাখার আপনি একটা হয় তালওয়ার পাখা, একটা হয় তীর পাখা, একটা হয় গোল, আমরা যদি বলি একটা গোল গোল পাখা।
আপনারা চেক করে নেবেন যে যত পাখার চিকুন পাখার কবুতর আপনি গোল পাখার থেকে কবুতর থেকে বাইরে করে দেবেন, অ্যান্ড চিকুন পাখার কবুতর আপনি পেয়ার দিবেন, আপনার কবুতরের স্পিডটা বাড়ে যাবে, আপনার বেবি অনেক স্পিডে ওড়া শুরু হয়ে যাবে, ওর বাজও কম ধরবে। আর যত গোল পাখার কবুতর আপনি পেয়ার দিবেন, যে যার পাখা একবারে মোটা মোটা গোল গোল হয়, সে কিন্তু অনেক স্লো উড়বে অ্যান্ড ওর বাজও অনেক বেশি ধরে। অ্যান্ড লেস ব্যাপারে বলি যে কবুতর যে লেস, আপনি অনেক কবুতরকে ধরে দেখবেন কি এভাবে এভাবে করবেন, কবুতরের লেসটা পুরোপুরি খুলে যাবে, মানে এভাবে হয়ে যাবে, এভাবে এভাবে হয়ে যাবে, এভাবে লেস হয়ে যাবে। ধরলে কবুতরের লেস কিন্তু এমনি বন্ধ থাকতে, এমনি এমনি থাকতে হবে, যেমনি এই কবুতরের লেস আছে দেখেন, আপনি ধরছেন, আপনার কবুতর লেস কিন্তু একবারে সিধা আছে, কোনো ধরনের কোনো লেসটা ওপেন হচ্ছে না। তো সে অনেক ভালো, আপনি ঝাটকা দেবেন, এমনি এমনি করবেন, এমনি এমনি করবেন, কবুতর লেসটা বন্ধ থাকবে। তো এ ধরনের যদি লেস আছে, এ ধরনের যদি আপনি মা বাপ যদি পেয়ার দেবেন, এটা আমরা বলি এক লেসের পুছি লেস, এই যে এক পাখার যে লেস, এই ধরনের যদি আপনি একটা পেয়ার দিবেন আপনি, ওর বেবিও একটু স্পিড আরও বাড়ে যাবে। আগে আপনি পাখা দিয়ে করছেন স্পিড বাড়াইছেন, তারপর আপনি লেস বন্ধ করে একটা স্পিড বাড়াইছেন। যেমনি আপনি লেস বন্ধ কর, মা বাবার লেস বন্ধ করার একটা পেয়ার দেবেন, ওর বেবি আরও স্পিডে উড়বে অ্যান্ড যত দূরে চলে যাবে, বাতাসে ঝড় তুফানে বেবি অনেক দূরে চলে গেছে, যদি লেস বন্ধ করে যদি উড়ার কবুতর আছে, সে কিন্তু ফিরে আসার ক্ষমতা বেশি রাখে। আর যার লেস খোলা থাকবে সে কিন্তু ভাসতে ভাসতে আরও দূরে যাবে বাতাসের সাথে, সে কিন্তু ফেরার ক্ষমতা কম রাখে। তো এটা দিয়ে আপনি আপনার বেবিও ব্যাগ পাবেন, আপনি ফিরে পাবেন, এটাও একটা বিষয় আছে। এই যে কবুতরের যে নখগুলি জোড়া দেওয়ার সময় একটু একটু খেয়াল রাখবেন, সবগুলি এক কালারে থাকতে হবে, সবগুলি এক কালারে থাকতে হবে। অনেক অনেক লোক পেয়ার দেওয়ার সময় এটা করে দেখে, এই যে আটটা নখের ভিতর থেকে একটা সাদা আছে, বাকিগুলো সব কালো আছে, এদিকে একটা সাদা আছে, বাকিগুলো সব কালো আছে। এটা যদি না থাকে, সবগুলি কালো আছে তো কালো থাকতে হবে, যদি সাদা আছে তো সাদা থাকবে, কিন্তু এক রঙের এটা সবগুলি নখ থাকবে। তো এই ছোট ছোট জিনিসগুলো আপনারা দেখে পেয়ার দিবেন, ইনশাল্লাহ আপনারা দেখবেন আরও আপনার বেবি আরও ভালো হবে। আচ্ছা, একটা হাড়ের ব্যাপার, যে এই যে সেন্টারে যে আমরা একটা সিনার হাড্ডি বলি, এই হাড্ডিটা নর পেয়ার দেওয়ার সময় দেখবেন কি নর কবুতরে এই হাড্ডিটা একটু বড় সাইজ থাকতে হবে নর কবুতরে, এন্ড মাদি কবুতরে একটু ছোট সাইজ থাকতে হবে। মানে কেমনে মাপবেন, এভাবে হাত রাখবেন, এভাবে 1 2 3 4, এই যে হাড্ডি শেষ হয়ে গেছে, এখানে সামনে হাড্ডি নাই, এখানে সামনে হাড্ডি নাই। কিন্তু নর কবুতরে আপনি 1 2 3 4 করে আবার একটা উংলি রাখে এখানে চেক করবেন, একটা হাড্ডি সামনে আসতে হবে, মানে ওরা আপনার বলে 5 উংলির হাড্ডি।
নরের হাড্ডি বড় হইতে হবে, মাদির হাড্ডি 4 উংলি যদি দিয়েছেন, নরের হাড্ডি 5 উংলি দেবেন, এটা দেখবেন। আর এই যে পিছনে যে দুটা জোড় আছে, জোড়ে হাড্ডি আমরা বলি, এটা মাদি আছে এই জন্য হালকা একটু গ্যাপ দেখা যাচ্ছে এখানে, কিন্তু নর হইলে এটা একবারে বন্ধ হইতে হবে, বন্ধ অ্যান্ড শক্ত হইতে হবে, অ্যান্ড মাদির একটু সফট হইতে হবে, যেমনি এর আছে সফট আছে। তো এগুলো আপনি দেখে দেখে নেবেন ইনশাল্লাহ। আপনি দেখবেন আপনার পেয়ার যা দিবেন আপনার পারফেক্ট আপনার বেবি ফ্লাইও করবে আর ইনশাল্লাহ ফিরেও আসবে। ঠিক আছে ইনশাল্লাহ আজকে ভিডিওর মধ্যে এগুলো নলেজ দিলাম। নেক্সটে যা ভিডিও বানাবো আপনাকে যে যে বিষয় আপনারা জানতে চান ইনশাল্লাহ, আর যা আমার কাছে যা নলেজ আছে ইনশাল্লাহ আমি এক এক ভিডিও করে আপনাদেরকে সবগুলি নলেজ আপনাদেরকে ট্রান্সফার করে দেবো ইনশাল্লাহ। আপনারা যে ভিডিও দেখবেন ইনশাল্লাহ আপনাকে অবশ্যই লাভ হবে। অ্যান্ড যারা যারা নেক্সট এপিসোড দেখবেন ইনশাল্লাহ আপনারা দেখবেন আমরা যে কোনো একটা অন্য একটা বিষয় নিয়ে আমরা কবুতরের বিষয় আপনার সাথে কথা বলবো ইনশাল্লাহ। সবাই ইয়াদ রাখবেন ইনশাল্লাহ, দোয়ার মধ্যে ইয়াদ রাখবেন। আসসালামু আলাইকুম।